হায় রে কলির কালে বাবাই দিছে বিয়া, বউ আমায় বাসে না ভালো, আমি কালো বইলা। হায় রে কলির কালে, হায় রে কলির কালে বাবাই দিছে বিয়া, বউ আমায় বাসে না ভালো, আমি কালো বইলা। হায় রে কলির কালে, হায় রে কলির কালে বাবাই দিছে বিয়া, বউ আমায় বাসে না ভালো, আমি কালো বইলা। হায় রে কলির কালে। মা হইয়াছে কুটনি বুড়ি, বউ হইয়াছে জানের জান, আজকে রাত্রে বউ আমারে তিনবার কইছে আব্বা জান। মা হইয়াছে কুটনি বুড়ি, বউ হইয়াছে জানের জান, আজকে রাত্রে বউ আমারে তিনবার কইছে আব্বা জান। শ্বশুর শালা আইসা বলে চলো ভাই বাজারে যাই, শালি আইসা বলে আমায় চলো খালু পার্কে যাই। হায়রে কলির কালে বাবাই দিছে বিয়া, বউ আমায় বাসে না ভালো, আমি কালো বইলা। হায়রে কলির কালে, হায়রে কলির কালে বাবাই দিছে বিয়া, বউ আমায় বাসে না ভালো, আমি কালো বইলা। হায়রে কলির কালে। বউ হইয়াছে রসগোল্লা, শালি আমার দানাদার, সৌরি আমার গুড়ের জিলেপি, শ্বশুর শালা দোকানদার। বউ হইয়াছে রসগোল্লা, শালি আমার দানাদার, সৌরি আমার গুড়ের জিলেপি, শ্বশুর শালা দোকানদার। শ্বশুর আমায় আইসা বলে, শ্বশুর শালা আইসা বলে চলো ভাই বাজারে যাই, শালি আইসা বলে আমায় চলো খালু পার্কে যাই। হাইরে কলির কালে বাবাই দিছে বিয়া, বউ আমায় বাসে না ভালো, আমি কালো বইলা। হাইরে কলির কালে, হাইরে কলির কালে বাবাই দিছে বিয়া, বউ আমায় বাসে না ভালো, আমি কালো বইলা। হাইরে কলির কালে।
মা হইয়াছে কুটনি বুড়ি, বউ হইয়াছে জানের জান, আজকে রাত্রে বউ আমারে তিনবার কইছে আব্বা জান। মা হইয়াছে কুটনি বুড়ি, বউ হইয়াছে জানের জান, আজকে রাত্রে বউ আমারে তিনবার কইছে আব্বা জান। শ্বশুর শালা আইসা বলে চলো ভাই বাজারে যাই, শালি আইসা বলে আমায় চলো খালু পার্কে যাই। হাইরে কলির কালে বাবাই দিছে বিয়া, বউ আমায় বাসে না ভালো আমি কালো বইলা। হাইরে কলির কালে। শ্বশুর শালা বোঝি না রে সংসারের কি জ্বালা, শ্বশুর থাকে ঘর জামাই বুঝলো না রে প্রেম খেলা। শ্বশুর শালা বোঝি না রে সংসারের কি জ্বালা, শ্বশুর থাকে ঘর জামাই বুঝলো না রে বইয়ের জ্বালা। হাইরে কলির কালে বাবাই দিছে বিয়া, বউ আমায় বাসে না ভালো আমি কালো বইলা। হাইরে কলির কালে, হাইরে কলির কালে বাবাই দিছে বিয়া, বউ আমায় বাসে না ভালো আমি কালো বইলা। হাইরে কলির কালে। বউ হইয়াছে রসগোল্লা, শালি আমার দানাদার, সৌরি আমার গুড়ের জিলেপি, শ্বশুর শালা দোকানদার। শ্বশুর শালা আইসা বলে চলো ভাই বাজারে যাই, শালি আইসা বলে আমায় চলো খালু পার্কে যাই। হাইরে কলির কালে, হাইরে কলির কালে বাবাই দিছে বিয়া, বউ আমায় বাসে না ভালো আমি কালো বইলা। হাইরে কলির কালে, হাইরে কলির কালে বাবাই দিছে বিয়া, বউ আমায় বাসে না ভালো আমি কালো বইলা। হাইরে কলির কালে। মা হইয়াছে কুটনি বুড়ি, বউ হইয়াছে জানের জান, আজকে রাত্রে বউ আমারে তিনবার কইছে আব্বা জান। মা হইয়াছে কুটনি বুড়ি, বউ হইয়াছে জানের জান, আজকে রাত্রে বউ আমারে তিনবার কইছে আব্বা জান। শ্বশুর শালা আইসা বলে চলো ভাই মার্কেটে যাই, শালি আইসা বলে আমায় চলো খালু পার্কে যাই। আইরে কলির কালে বাবাই দিছে বিয়া, বউ আমায় বাসে না ভালো আমি কালো বইলা। হাইরে কলির কালে, হাইরে কলির কালে।